হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটা কনভেনশনাল বাঙালি রেসিপি শেয়ার করব, যেটার নাম হলো দই ইলিশ। ইলিশের বিভিন্ন পদের মধ্যে এটাও কিন্তু খুবই জনপ্রিয়। তো এর জন্য আমি নিয়ে নিলাম দুটো পিস ইলিশ মাছ। একটু বড় পিস হলে এগুলোর স্বাদ একটু ভালো হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প নুন এবং অল্প হলুদ দিয়ে এটাকে আমি মাখিয়ে রেখে দিলাম। এই রেসিপিটা একটু হোয়াইটিশ কালারের হয়, তাই জন্য আমি হলুদটা কমই ব্যবহার করলাম। বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, এক্ষুনি হয়তো বৃষ্টিও নামবে। তো এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিলাম 50 গ্রাম টক দই, আর এর সঙ্গে আছে হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন মতো চিনি, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর নিয়েছি হাফ টিস্পুন হিং। হিং দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর নিয়েছি 1 টিস্পুন মতো সর্ষে গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা। এর সঙ্গে আছে অল্প একটুখানি কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা, এটা আমি পরে ভেজে দেব। আর লাগছে অবশ্যই সর্ষের তেল। তো এই হলো আমাদের মোটামুটি সব উপকরণ। এরপরে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দইটাকে নিয়ে নিলাম আর বাকি মশলাগুলোকেও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম সর্ষের তেল কিছুটা, মোটামুটি 1-1.5 টেবিল স্পুন মতো। আর দিয়ে দিলাম জল। তো এটাকে 5-7 মিনিটের জন্য মিক্স করলেই ওই পেস্টটা তৈরি হয়ে যাবে। দইয়ের সঙ্গে মশলাগুলো দিলে মশলাটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায় এবং যখন কড়াইতে দেবেন মশলা জ্বলে যাওয়ারও চান্স থাকে না। তো ইলিশ মাছের সঙ্গে সার্ভ করার জন্য ভাতটাও তৈরি করে নিচ্ছি পাশাপাশি। তো এরপরে গ্যাসটা জ্বালিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। এরপরে যে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা আছে সেটাকে অল্পক্ষণের জন্য ভেজে নেব। একদমই বেশি ভাজবেন না কালো জিরে, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে রেসিপিটা। তো এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম ওই পেস্টটা। সিমটা অবশ্যই কিন্তু এই ফ্লেমটা লো থাকবে, লো টু মিডিয়াম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু এটা আমরা দই ব্যবহার করছি, সিম যদি খুব মানে ফ্লেমটা হাই থাকে তাহলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। তাই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে 5-7 মিনিটের জন্য ফুটে যাওয়ার পরেই আমরা দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো। এরপরে ওই গ্রেভির সঙ্গে এরকম একটুখানি আমি নাড়াচাড়া করে দিলাম। ঢাকনা চাপা দিয়ে আমরা প্রথমে 7 থেকে 8 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। দেখুন এই ইলিশ মাছটা কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে এটা সিদ্ধ হতে আরম্ভ করে দিয়েছে অলরেডি।
তো এরকম আরেকবার নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে আমরা আবারও 7 থেকে 8 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কুক হতে দেবো। দেখুন, গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। তো আমাদের দই ইলিশ কিন্তু একদমই রেডি টু সার্ভ। একদম দেখুন কি সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে, গন্ধ অসাধারণ বেরোচ্ছে। বলেছিলাম যে একটু বড় সাইজের ইলিশ মাছ নিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। তো আমরা সাদা ভাতের সঙ্গে সার্ভ করে দেবো দই ইলিশ। আশা করি এর থেকে বেশি আর কিছু লাগবে না। তো এই রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, নমস্কার।